এই যে আপনাকে দেখাই,
না ঠিক আছে, আপনি কাগজ কমপ্লিট করছেন, কিন্তু আপনার তাহলে ড্রাইভিংটা দেখান, এটা ট্যাক্স টোকেন হয়তো
ড্রাইভিং এর জন্য অ্যাপ্লাই করা হয়েছে, আমি ড্রাইভিংটা ই করবো, ঠিক আছে?
অ্যাপ্লাই করলে কি গাড়ি চালানো যায়?
না স্যার, এখন আমার তো আসছি একটা দরকারে আসছি।
আপনি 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 এডুকেটেড পারসন, আমার কাছে মনে হয়েছে।
জি জি,
কতটুকু পড়াশোনা করছেন? আসসালামু আলাইকুম। বাসা কোথায় আপনাদের? কি করেন?
ভালো আছেন?
কি করেন?
ইউনিয়ন পরিষদে চাকরি করি, কম্পিউটার অপারেটর,
কম্পিউটার ওপর। কোন ইউনিয়নে?
9টা ইউনিয়ন পরিষদ।
নৌহাটা।
জি জি,
আচ্ছা, একটু গাড়িটা সাইড করেন, একটু নামেন, গাড়িটা সাইড করেন, নামেন। হেলমেটটা খোলেন তাহলে ভালো হবে আপনার জন্য। মাগুরা?
মাগুরার ভিতরে। জি জি, আমরা আসছি যে গাড়ির টায়ারটা চেঞ্জ করবো, টায়ার কেনার জন্য আসছি, ঠিক আছে?
নৌহাটা কি মাগুরার মধ্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা বিষয় না। আচ্ছা, আপনার হেলমেট আছে। আপনার এই যে গাড়ির লুকিং গ্লাস কোথায়?
লুকিং গ্লাসটা কিনবো আর এই টায়ারটা কেনার জন্য আসছি মূলত।
লুকিং গ্লাসটা এখন কোথায়?
ওটা গাড়ির সাথে ছিল, নষ্ট হয়ে গেছিলো, ভেঙে গেছিলো, ভাঙার পরে খুলে রাখছি, আজকে কিনে নিয়ে যাবো।
হ্যাঁ, কতদিন কতদিন ভাঙছে বলেন?
এই মাত্র সপ্তাহখানিক হয়েছে।
আজকে কিনবেন?
জি জি
আচ্ছা, আপনার তা ঠিক আছে, আমরা মেনে নিলাম, কিন্তু লুকিং গ্লাস ছাড়া গাড়ি চালানো যাবে না।
জি জি, ঠিক আছে।
কারণ আপনার এইটাই হচ্ছে আপনাকে সেভ করবে। আপনি পিছনে কোনো গাড়ি আছে কিনা, বামে কোনো গাড়ি আছে কিনা, এটা দেখবেই কিন্তু এই লুকিং গ্লাসে।
আজকে আজকে নিয়ে যাবো, লুকিং গ্লাস নিয়ে যাবো।
আপনাকে অর্ধেক সেফটি দিবে লুকিং গ্লাস, আর অর্ধেক দিবে এই হেলমেট।
জি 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 জি, আমার সাথে নাই, আমার ওয়াইফ হচ্ছে লগেন যশোর গেছে ডাক্তার দেখাইতে, ওনার লকার হচ্ছে লগেন তালা মেরে রেখে গেছে, ঠিক আছে?
ঠিক আছে? আচ্ছা, আপনার গাড়ি পেপারস আছে সাথে, একটু দেখান তো। আপনি
আমি যার কারণে পেপারসটা আনতে পারিনি, আমি ফোন দিয়ে প্রয়োজন আপনার বলছি।
লকারে তালা মেরে যাবে কেন কাগজ? এটা তো আপনার আমি আপনাকে বলি
চাবিটা ওনার কাছে আছে। আমি বলি, আমি এই যে মাত্র এই গেছে হচ্ছে লগেন 3-4 দিন আগে খুলনা থেকে কাগজ কমপ্লিট করে নিয়ে আসছি। এটা হচ্ছে লগেন এক দারোগার গাড়ি ছিল, আমি দেখাই,
জি, এতদিন পরে গাড়ি কত কিলো চলছে দেখেন তো, গাড়ি অনেক অনেক চলছে তো,
গাড়ি কিনা মানে সেকেন্ড হ্যান্ড কিনা,
69,000। এতদিন পরে কাগজ কমপ্লিট করলেন কেন?
সেকেন্ড হ্যান্ড কিনা।
এই যে দেখাই, যে আপনাকে দেখাই,
না ঠিক আছে, আপনি কাগজ কমপ্লিট করছেন, কিন্তু আপনার তাহলে ড্রাইভিংটা দেখান, এটা ট্যাক্স টোকেন হয়তো
ড্রাইভিং এর জন্য অ্যাপ্লাই করা হয়েছে, আমি ড্রাইভিংটা ই করবো, ঠিক আছে?
অ্যাপ্লাই করলে কি গাড়ি চালানো যায়?
না স্যার, এখন আমার তো আসছি একটা দরকারে আসছি।
আপনি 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 এডুকেটেড পারসন, আমার কাছে মনে হয়েছে।
জি জি,
কতটুকু পড়াশোনা করছেন?
আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করে ভিক্টোরিয়া কলেজে ডিগ্রি করতেছি।
কতটুকু পড়াশোনা? আচ্ছা, ওকে ওকে, তাহলে আপনি, আমি বলি আপনাকে, বুঝতে পারছি, কিন্তু আপনার যে আপনি ইন্টার কমপ্লিট করছেন, ইন্টার যদি পাস না করতেন আপনাকে ভিক্টোরিয়ায় ভর্তি নিত?
এই যে না
এটা তো নিত না, কখনোই নিত না। তাহলে আপনি যদি ড্রাইভিংয়ে পাস না করেন তাহলে কি আপনি ড্রাইভার হতে পারবেন?
না স্যার, আমি অ্যাপ্লাই করছি মাত্র, ঠিক আছে? এখন না পরীক্ষা হয় নাই, না না
অ্যাপ্লাই করছেন কিন্তু পরীক্ষা তো হয় নাই, তাইলে আপনি তো ছাত্র হলেন না, পাস করলেন না, তাহলে কি ওইটা দিয়ে গাড়ি চালানো যাবে?
না, আমি
আপনার গাড়িটা যেহেতু কাগজ নিয়ে আসেননি, আমরা সেই ক্ষেত্রে এখন আপনার গাড়িটাকে আটক করব। আমাদের নিয়ম অনুযায়ী সড়ক পরিবহন আইন 2018 অনুযায়ী আমরা আপনার গাড়িটাকে আমাদের হেফাজতে আটক করব।
স্যার আমি চেঞ্জ করার জন্য আসছি মাত্র, টায়ার আর লুসেন্ট নিয়ে আমি যাবো।
চেঞ্জ করবেন, আগে আপনি আপনার কাগজ নিয়ে আসেন, এটা এখন আমাদের দায়িত্ব।
আমি এই যে দেখাই স্যার, আপনাকে দেখাচ্ছি আমি।
আমি ও না, ওইটা ওই কাগজ না, এটা নিয়ম না, অনলাইন কপি দেখানো যাবে না। নিয়ম হচ্ছে আপনাকে সঠিক কাগজটা সাথে রাখতে হবে। তারপরেও তাহলে আপনি কাগজটা দেন, আপনাকে আমি যেটা সমস্যা আছে ড্রাইভিংয়ে, সেই ড্রাইভিংয়ের একটা জরিমানা হবে আপনার। হ্যাঁ, এই ড্রাইভিংয়ের জরিমানা মামলা করে দিচ্ছি, আপনি চলে যাবেন। আপনি আপনার গাড়িটা আমরা আটক করবো এখন। Thank you.